The sky blue S Bangladeshi football ফ্যানদের কাছে অতি পরিচিত নাম আবাহনী। সারা দেশেই তাদের ফ্যানবেজ আছে। বিশেষ করে যারা আশি কিংবা নব্বইয়ের দশকে ফুটবল ফলো করতেন তাদের কাছে আবাহনী মানে ভিন্ন কিছু। সেই সময় মণিমুগ্ধকর খেলা দিয়ে মন জয় করে নিয়েছে লক্ষ কোটি ফুটবল ভক্তদের। তাদের চিরপ্রতিদ্বন্দ্বী মোহামেডানের সাথে খেলার দুদিন আগে থেকেই উত্তাল হয়ে উঠত সারা দেশ। তর্ক বিতর্কের সাথে মারামারির ঘটনাও ঘটত ফ্যানদের মধ্যে। সেই আবাহনীর জন্ম হয়েছিল কিভাবে, কতটাই বা সফল তারা, তাই জানার চেষ্টা করব আজকে। উনিশশো ছেষট্টি সালের দিকে ধানমন্ডির বাইশ নাম্বার সড়কের পার্শ্ববর্তী খেলার মাঠে, বর্তমানে আবাহনী মাঠ, তৎকালীন সরকার চেয়েছিল বাসস্থান গড়ে তুলতে, কিন্তু এলাকার মানুষের বাধার মুখে তা আর হয়ে ওঠেনি। সেখানে থেকেই এলাকার মানুষজন মনে করেন মাঠ বাঁচিয়ে রাখতে একটা সংগঠন প্রয়োজন। সবাই মিলে সংগঠনের নাম দেন আবাহনী সমাজ কল্যাণ সমিতি। সাহিত্য, সংস্কৃতি ও ক্রীড়া বিভাগ নিয়ে কাজ করা শুরু করে সংস্থাটি। দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে সংস্থাটির সাথে জড়িয়ে পড়েন শেখ কামাল এবং তার নির্দেশেই আবাহনী সমাজ কল্যাণ সমিতি ক্রীড়াকেন্দ্রিক হয়ে উঠে এবং আগের নাম পরিবর্তন করে নাম রাখা হয় আবাহনী ক্রীড়া চক্র। কিন্তু তখন নতুন বাধা সামনে আসে আবাহনীর। লিগ খেলতে হলে তৃতীয় বিভাগ এবং দ্বিতীয় বিভাগ পার করতে হয়, যার কোনোটাতেই কোনো সময় অংশগ্রহণ করেনি তারা। তাই মোহাম্মদপুরের ক্লাব ইকবাল স্পোর্টিং এর সাথে এক হয়ে যায় আবাহনী। আবাহনী প্রথম লিগ খেলার সুযোগ পায় উনিশশো তিয়াত্তর সালে। সেবার দেশের সেরা সেরা তারকাদের দলে ভিড়িয়েছিল তারা, যদিও রানার্স আপ হয়ে লিগ শেষ করতে হয় আবাহনীকে। কিন্তু সাফল্যের জন্য বেশি দিন অপেক্ষা করতে হয়নি তাদের। এর পরের বছর অর্থাৎ উনিশশো চুয়াত্তর সালে লিগ শিরোপা ঘরে তুলে আবাহনী। আবাহনী বরাবরই ভালো সাইনিং করত, কিন্তু উনিশশো সাতাশি সালে চমক দেখায় আবাহনী। ইরাকের হয়ে উনিশশো ছিয়াশি বিশ্বকাপ খেলা কারিম মোহাম্মদ এবং সামির শাকির কে দলে বেড়ায় তারা। এর আগে বাংলাদেশের লিগে দুইজন বিশ্বকাপ খেলা প্লেয়ার একসাথে এক ক্লাবে খেলেননি। উনাদের ছাড়াও সের্গেই ঝুকভ, লায়নেস পিরিচ, পাকির আলী, প্রেমলাল সহ আরও অনেক নাম করা প্লেয়ার খেলেছেন আবাহনীতে। স্বদেশী কিংবদন্তিরও আনা গুণা ছিল আবাহনীতে। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন কিং ব্যাক খ্যাত দক্ষিণ এশিয়ার সর্বকালের সেরা ডিফেন্ডার মোনেম মুন্না, বাংলার ম্যারাডোনা খ্যাত কাজী সালাউদ্দিন, বাংলাদেশ জাতীয় দলের সর্বোচ্চ গোলদাতা আশরাফ উদ্দিন আহমেদ চুন্নু সহ অনেকেই। দুই হাজার তিন শূন্য চার সিজনের আর্সেনালের কথা তো সবাই জানেন। সেবার তারা লিগে কোনো ম্যাচ না হেরেই লিগ জিতেছিল। আপনি জেনে অবাক হবেন যে ঢাকা আবাহনীরও আছে এই বিরল রেকর্ড, তাও আবার দুই দুইবার। উনিশশো চুরাশি এবং দুই হাজার ষোলো সালের লিগে একটা ম্যাচও হারেনি আবাহনী।
এছাড়াও বাংলাদেশের প্রথম ক্লাব হিসাবে হ্যাট্রিক শিরোপা জিতার রেকর্ডও তাদের দখলে। উনিশশো চুরাশি, উনিশশো পঁচাশি এবং উনিশশো ছিয়াশি তিন বছর টানা লিগ জিতে এই কৃতিত্ব গড়ে তারা। দেশের বাহিরেও ভালো সুনাম এবং সাফল্য আছে ঢাকা আবাহনীর। আবাহনী জিতছে তিনটি আন্তর্জাতিক ট্রফি। বাংলাদেশের প্রথম এবং একমাত্র ক্লাব হিসাবে এএফসি কাপের নক আউট পর্বে খেলেছে তারা। এখন পর্যন্ত ঢাকা আবাহনী লিগ টাইটেল জিতেছে মোট ষোলো বার, ঢাকা লিগ সহ ফেডারেশন কাপ দশ বার এবং স্বাধীনতা কাপ জিতেছে দুইবার। আবাহনীর আন্তর্জাতিক মহলের ট্রফিগুলো হল নাগোজি ট্রফি উনিশশো নব্বই ইন্ডিয়া, চার্মস কাপ উনিশশো চুরানব্বই ইন্ডিয়া এবং বরদলই কাপ দুই হাজার দশ ইন্ডিয়া। সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করা এই অডিও বুকটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন।